আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে কাছে কিংবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু ভালো আছি। তো বেশ অনেক দিন পর কিন্তু আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো এবারে ভিডিও বন্ধ রাখার কারণ কিন্তু কোনো ব্যস্ততা বা অসুস্থতা ছিল না। আসলে কি হয়েছে যে আমার যে হাতের ফোনটা, যেটা দিয়ে আমি কাজ করি বা ভিডিও করি, তো সেটা আর কি ডিসপ্লে নষ্ট হয়ে গিয়েছিল। তো যার জন্য আর কি কোনো কাজ করতে পারছিলাম না। তো রাইসার বাবা বলল যে তুমি এটা যদি ঠিক করতে চাও তাহলে করতে পারো, কিন্তু পাশাপাশি হচ্ছে একটা তোমাকে নতুন ফোন কিনে দিব। তো সেজন্য আর কি আরও কিছুদিন দেরি হয়। তো পুরনোটাও ঠিক করা হয়েছে, সাথে নতুন ফোনও পেয়ে গেলাম। তো আমি তো অনেক খুশি। আর এটা কিন্তু পুরনো ভিডিও, নতুন ফোন দিয়ে করা না। এটা যেহেতু আমার গ্যালারিতে ছিল আর কি, তো সেজন্য যেহেতু পুরনো ফোনটাও ঠিক করা হয়েছে, তো সেজন্য আর কি আপনাদের সাথে শেয়ার করছি। তো ওদিন হচ্ছে এই তো রাইসার জন্য সকালবেলা হচ্ছে নাস্তা রেডি করছি। আমাদের সকলে নাস্তা তো খাওয়া শেষ, তো রাইসার জন্য নাস্তা রেডি করে টিফিন দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে যেহেতু আমের আচার করব সেজন্য আর কি কাঁচা আম আনা হয়েছে। এখানে মা হচ্ছে আম বসে বসে কাটছিলেন, কিন্তু ওদিন আর কি আর আচার দেওয়া হয়নি। পরে আমি আমগুলোকে হচ্ছে পানি ঝরিয়ে ডিপ ফ্রিজে হচ্ছে রেখে দিয়েছি। কোরবানির ঈদ যেহেতু চলে এসেছে, তো যার জন্য আর কি একটা কাজের অনেক ভেজাল, ঘরটর ক্লিন করা ঈদকে ঘিরে, মেনলি হচ্ছে যেটা ফ্রিজ ক্লিন করা, তো সব কিছু মিলিয়ে আর কি একটু ব্যস্ততার মধ্যে সময় কাটছিল। তো আচারগুলো কিন্তু আমার এখনও দেওয়া হয়নি। তো যদি যখন দেই, যদি পারি তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করব। তো এই তো এগুলো হচ্ছে একটু নরম করে যে আচার হয় সেটা দেব, আর কিছু হচ্ছে মোরব্বা আচার দেওয়ার ইচ্ছা আছে, তো সেজন্য সবগুলো আর কি ধাপে ধাপে কেটে হচ্ছে আমি রেখে দিয়েছি। আর এই তো এখন হচ্ছে আমার মেয়েটাকে স্কুলে নিয়ে যাচ্ছি। আজকে ওর বাবা ওকে নিয়ে যাবে, সেজন্য তো মহা খুশি। ওর বাবা ওকে নিয়ে গেলে সে অনেক বেশি খুশি হয়ে যায়। তো উনি তার ওনার অফিসের ব্যস্ততায় ওনাকে রাইসাকে নিয়ে যেতে পারে না।
তো আজকে হচ্ছে ওনার অফিস ছুটি আছে, ওই দিন কিসের জন্য আর কি বন্ধ ছিল জানি না, মনে নেই। তো আমিও ছিলাম সাথে, তো এই জন্যই তো আমার মেয়ে আরও খুশি যে বাবা মা একসাথে করে ওকে নিয়ে স্কুলে যাচ্ছে। এই ফার্স্ট আর কি সে দুজনের সাথে একসাথে স্কুলে গেল। তো স্কুলে ওকে দিয়ে এসে হচ্ছে আমরা দুজনে একটু বাজারে গিয়েছিলাম। আমার পছন্দের একটা মাছ নিয়েছি, সেই সাথে হচ্ছে এটাকে কি মুরগি বলে আমি জানি না, তো একটা মুরগি নিয়ে নিলাম, বেশ বড় সাইজেরই। তবে আমার একটু মন খারাপ ছিল, কেননা আমি হচ্ছে একটা পাঙ্গাস মাছ দেখছিলাম যেটা প্রায় 5 কেজির মতো ছিল। রাইসা বাবাকে বলছিলাম যে আমাকে এটা নিয়ে দাও, কিন্তু উনি আমাকে হচ্ছে ছোটো মাছ কিনে দিয়েছে যেটা হয়তো বা 3 থেকে 3.5 কেজি হবে। আমাকে বড় মাছটা না দেওয়াতে আমি খুব বেশি কষ্ট পেয়েছি। তো আমি বাড়িতে এসে মাকে বলছিলামও যে আমাকে আজকে হচ্ছে আমি বলেছিলাম ওই মাছটা নিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমাকে ছোট একটা মাছ এনে দিয়েছে। তো মা বলছিল যে ঠিক আছে আমি তোকে পরে বড় মাছ এনে দিব, তুই তারপরে রাগ করিস না। তো এখানে এই তো এখন সব কিছু আমি কেটে তারপর হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে মুরগির কলিজা আর ডিমটাকে হচ্ছে আলাদা করে রাখছি, যেহেতু এই মাংসটা একটু সেদ্ধ হতে সময় নেয়, আর ডিমগুলো তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে পরে দেখা যাবে যে গলে যাবে আর কি। তো এগুলোকে একটু আলাদা করে রাখছি। আর এখন মাংসগুলোকে হচ্ছে ভালো করে আমি ক্লিন করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন রান্না বান্না শুরু করে দিব। তো আগে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে আমি রেডি করে নিয়েছি, এখন শুধু রান্নার পালা। তো কলমি শাক রান্না করব। মা শাকটাকে খুব কুচি করে কেটে দিয়েছে, আমি এটা পারি না, তো এই জন্য হচ্ছে এটা মাকে দিয়ে করিয়েছি। আর স্কুল থেকে আনারও রাইসাকে সময় হয়ে গিয়েছে, তো আমি রাইসার বাবাকে বললাম যে তুমি একা গিয়ে নিয়ে আসো। তো উনি আসার সময় হচ্ছে আমাদের জন্য এখানে সিঙ্গারা সমোসাও নিয়ে এসেছিলেন। তো হালকা পাতলা একটু নাস্তাও করে নিলাম। প্রথম হচ্ছে শাকটাকে একটু সেদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি, যেহেতু মায়ের আর কি লিভারের সমস্যা আছে, তো ওনাকে ডাক্তার এভাবেই খেতে বলেছে। তো যার জন্য শাকটাকে একটু পানি ভাপিয়ে আর কি পানিটা ফেলে দিয়েছি। এখন এটাকে হচ্ছে ভেজে নিচ্ছি। তো মাছগুলোকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে আমি লবণ দিয়েও ভালো করে কষলে ধুয়েছি। তো এখন হচ্ছে কি আবার বক্সে করে পরিমাণ মতো করে উঠিয়ে রাখছি। যখন এগুলোকে নামানো হবে তখনও কিন্তু আবারও আমি ধুয়েই রান্না করব। মা আমাকে মাঝে মধ্যে বলে যে কতবার ধুলে যে তোর মন ভরবে তুই নিজেও জানিস না। আসলে যে মাছ মাংস এগুলো যত ধোয়া হবে তত কিন্তু দেখতে বেশি ভালো লাগে, পরিষ্কার হয়।
তো এখানে তো আমি রান্নাবান্না করছিলাম, তো রাইসার বাবা এসে বললো যে উনি হেল্প করবে। তো কি করবে পরে মনে হলো যে মাংস যে রান্না করবো, আলুই কাটা হয়নি, আর আলু না দিলে তো আর কি মা খেতে চায় না, মার আলুটা অনেক পছন্দ। তো বললাম যে ঠিক আছে তুমি আলু তাহলে কেটে দাও। তো উনি এখানে আলু আমাকে কেটে দিয়েছে। আমার কাজের সময় উনি যদি বাসায় থাকে বা আমার কাছে থাকে আশেপাশে, তো সবসময় আর কি টুকটাক হেল্প করতে চায় নিজ থেকেই। তো যাই হোক, এখানে দুপুরে রান্নাবান্না তো আমাদের শেষ। তো যেহেতু একটু ঝামেলা ছিল আজকে, আরও অনেক কাজ তো রয়েছে ঘরে, তো অনেক বেশি দেরি হয়ে যায়। এখন হচ্ছে সবাইকে দুপুরের খাবার দিয়ে দিলাম। বেশ অনেকটাই কিন্তু দেরি হয়েছে, শুধু দেরি বললেও ভুল হবে। তো যাই হোক, এখন দুপুরের খাবার সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেই যায় তাহলে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আমার সকল প্রিয় আপু ভাইদের কাছে, প্লিজ আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। খাওয়া দাওয়া শেষ করে এই তো আমার মেয়ে তো খুশিতে কীভাবে দৌড়াচ্ছিল দেখেছেনই। তো ওর এই খুশির দৌড়ের কারণ হচ্ছে আজকে ওর সব ফ্রেন্ডরা হচ্ছে বাসায় আসছে, তারপরে একজন হচ্ছে মিসিং, ওরা হচ্ছে দাদার বাড়িতে চলে গিয়েছে। তো এই জন্য আর কি রাইসা খুব খুশি ছিল। আজকে ওর তিনটা ফ্রেন্ড ওর বাসায় এসেছে, তো এই জন্য আর কি দৌড়াচ্ছিল। তো এখানে হচ্ছে আমি বললামই তো আগে যে রান্নাবান্না এত বেশি দেরি হয়ে গিয়েছে, আমি আমার ঘরের মেহমানদেরকে বসিয়ে রেখে এখন হচ্ছে নাস্তা রেডি করছি। তো তাদেরকে হচ্ছে আগে যেহেতু গরমকাল, ক্লান্তি করে জার্নি করে এসেছে, একটু ক্লান্ত, তো শরবত দিয়ে আসলাম, ঠান্ডা ঠান্ডা শরবত। তো এখন হচ্ছে নাস্তা আর কি রেডি করব। তো এখানে হচ্ছে নুডলস রান্না করে নিয়েছি, সেই সাথে একটু শাকের পাকোড়া করেছি। তো তাদেরকে বসিয়ে রেখে আর কি নাস্তা রেডি করেছি। তো বাবু নিয়ে দেখা গিয়েছে আর কি সব সময় সব কিছু চাইলেও তো তাড়াতাড়ি করা যায় না, তো যার জন্য একটু দেরি হয়ে গিয়েছে। আর কাছেরই মানুষ তো মাইন্ড করার মতো কেউ নেই, সেজন্য একটু সুবিধা হয়েছে আর কি। তো এই তো তারা তিন বন্ধু কিন্তু তাদের খেলার উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছে। তো বেশ মজা করে হচ্ছে তারা খেলছিল, দৌড়াচ্ছিল, দুষ্টুমি করছিল, আর আমি হচ্ছে ঘুরে ফিরে তাদেরকে দেখছিলাম। তো বেশ ভালোই লাগে। তো নাস্তা তো শেষ, সবাই মিলে অনেকক্ষণ গল্প করলাম। তো লাস্টে হচ্ছে ওদেরকে আমি চা বানিয়ে দিচ্ছি। সবাই যাওয়ার জন্য এত তাড়া দিচ্ছিল কি বলবো। তো পরবর্তীতে চা খেয়ে হচ্ছে সবাই চলে গিয়েছে। তো আজকের মতো আমিও আপনাদের মাঝ থেকে এখান থেকে আর কি বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।